নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে পনির কোরমা রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজকে আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। 200 গ্রাম পনির, আর পনিরকে আমি এত বড় করে কেটে নিয়েছি, চাইলে তোমরা ছোট পিসও করতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্যানেতে নিয়ে নেব 1 চামচ তেল। পনিরকে আমরা হালকা ভেজে নেব, তো তার জন্যে তেলকে আমরা প্রথমে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দেব এখানে পনির, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা পনিরকে 2 মিনিটের জন্য হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পনির আমাদের ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা তুলে নেব একটা প্লেটেতে। এবার আমরা দিয়ে দেব প্যানেতে 4 চামচ তেল। তেলকে আমরা প্রথমে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে আমরা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা পেঁয়াজগুলোকে তুলে নেব একটা প্লেটেতে। এই তেলেতেই দিয়ে দেব একটা তেজপাতা, একটা বড় ইলাইচি, দুটো ছোট ইলাইচি, 4টে দেবো এখানে লবঙ্গ আর একটা ছোট দালচিনির টুকরো। সব জিনিসগুলোকে আমরা প্রথমে ভালোভাবে ভেজে নেব। সব জিনিস যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমাটারের পেস্ট। টমাটার পেস্ট দেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 2 মিনিট ভেজে নেব। দেব এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ। এবার আমরা একটা মিক্সির জার নিয়ে নেব। জারেতে দেব এখানে 3 চামচ দই।
দেবো এখানে 8-10টা কাজু, আর কাজুকে আমি 5 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেবো এখানে ভেজে রাখা পেঁয়াজ, 1 চামচের মতো বাঁচিয়ে দেব গ্রেভিতে ইউজ করার জন্যে, আর বাকি পেঁয়াজ আমরা দিয়ে পেস্ট বানিয়ে নেব। জারকে বন্ধ করে আমরা ফাইন পেস্ট তৈরি করে নেব। 2 মিনিট আমি পেঁয়াজ, আদা রসুন আর টমাটার পেস্ট ভেজে নিলাম। দিয়ে দেবো এখানে পেঁয়াজ ভাজা, একবার মিক্স করে দেব। আর দেবো এখানে ড্রাই মশলা, 1 চামচ দিলাম এখানে রেড চিলি পাউডার, 2 চামচ দেবো এখানে ধনিয়া পাউডার, 1 চামচ দিলাম এখানে জিরা পাউডার, আর দেব হাফ চামচ হলুদ। দেব এখানে স্বাদ মতো লবণ। ড্রাই মশলা দেওয়ার পর আমরা মশলাটাকে আরও 1 মিনিট ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। মশলা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব এখানে পেঁয়াজের পেস্ট। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর মশলাটাকে আমরা 2 মিনিট ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ মশলা আমাদের ভাজা হয়ে গেছে। দিয়ে দেব এখানে হাফ চামচ গরম মশলা, একবার মিক্স করব। আর দেব এখানে ভেজে রাখা পনির। সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে, এর মানে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পনির দেওয়ার পর একবার মিক্স করব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমরা প্যানকে কভার করে হতে দেব 3 থেকে 4 মিনিট। দেব এখানে 1 চামচের মতো কাসুরি মেথি। আজকের পনিরে আমরা জল ব্যবহার করব না, তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাদের এটাকে হতে দিতে হবে। তো প্যানকে কভার করে দেবো এবার 3-4 মিনিটের জন্যে, আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। 4 মিনিট পর দেব এখানে 2 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে তো তোমরা যে দুধেতে মালাই সর জমে সেটাকেও হালকা ফেটিয়ে এখানে দিতে পারো। ক্রিম দেওয়ার পর আমরা এখানে মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমরা আরও ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্যে।
2 মিনিট পর আমাদের পনির কোরমা তৈরি হয়ে গেছে। আর এটা দেখেই কতটা টেস্টি মনে হচ্ছে। তো দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, একবার মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এটা দেখে যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই একবার এটা বানিয়ে দেখো। তোমরা রুটি, নান, পরোটা যার সঙ্গে মর্জি এটা খেতে পারো। তো ধনে পাতা কুচি দেওয়ার পর মিক্স করে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি পনির কোরমা। তো আমরা এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।